নমস্কার, welcome to my channel Yog Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও, অনেকে ফোন করেন, কমেন্টে লিখে জানান, দিদি আমরা ব্যায়াম করতে পারছি না, বিছানা থেকে নামতে পারছি না, হাত পা চালাতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, একটু আপনি তেল দেখান, কোনো মালিশের তেল তৈরি করুন। আমরা সেই মালিশের তেলটা একটুখানি হাতে, পায়ে, কোমর, যেখানে যেখানে আমাদের শরীরে ব্যথা হয়েছে, এমনকি সারা শরীরেও আমরা সেই ব্যথার তেল লাগাতে পারবো। সত্যি না, যাদের অতিরিক্ত শরীরে ব্যথা, আমার যে সমস্ত মা বোনেরা, ভাইরা যারা ব্যথা যন্ত্রণায় হাত পা নাড়াতে পারছেন না, তারা ব্যায়াম কিভাবে করবে? আজকের যে মালিশের তেলটা, আপনারা হয়তো ভাবেন যে বাজার থেকে যদি নামি দামি কোম্পানির তেল কিনে আনি মালিশের, তাহলে মনে হয় আপনার ব্যথা কমবে। আমাদের রান্নাঘরটা তো রান্নাঘর না, আপনাদের কাছে আগেও বলেছি, এটা হচ্ছে আমাদের ওষুধের একটা ডিসপেন্সারি। ডিসপেন্সারির মধ্যে যখন আপনি ওষুধ কিনতে যান, দেখবেন শোকেসের মধ্যে অনেক ধরনের ওষুধ থাকে, আর এই ডিসপেন্সারির মধ্যে আছে অনেক ধরনের ওষুধ। ধনে, জিরে, জোয়ান, মৌরি, মেথি, তেজপাতা, কালো জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কোন জিনিসটার নাম আমি বলবো আপনাদের কাছে বলুন? সব কটা জিনিসই কিন্তু আমাদের মেডিসিন হিসেবে আমরা ব্যবহার করি। আজকে আপনাদের যে মালিশের তেলটা দেখাবো, এই মালিশের তেলটা ধন্বন্তরী তেল। বলে না অমুক জায়গায় ধন্বন্তরী ডাক্তার আছে, অমুক জায়গায় ধন্বন্তরী কবিরাজ বসে। আজকের এই তেল কিন্তু ধন্বন্তরী তেল। আপনাদের কাছে ঠিক যেরকম ভাবে আমি এখন বানাচ্ছি তেলটা, আপনাদের কাছেও কিন্তু আজকে যদি আপনারা পারেন, আমার যখন ভিডিওটা দেখবেন খুলে রেখে, মোবাইলটা খুলে রেখে আপনারা এই তেলটা আমার সাথে সাথে তৈরি করবেন। তেলটা কিন্তু যখন তৈরি করবেন, আপনার ভিডিও কিন্তু সম্পূর্ণ অনেকেই দেখেন না, ভিডিওটাকে স্কিপ্ট করেন। আজকের ভিডিওটাকে স্কিপ্ট করবেন না, কেননা ব্যথা যন্ত্রণায় প্রত্যেকেই কিন্তু কষ্ট পাচ্ছে। শুধু যে বার্ধক্যজনিত কারণে ব্যথা হয় তা কিন্তু না, এখন ছোট ছোট বাচ্চারা জানেন মায়েদের কাছে বলে, মানা পা কামড়াচ্ছে, হাত কামড়াচ্ছে, আমরা তো কোনোদিন জানতাম না, এখন এটাই হয়েছে। এই ব্যথার তেলটা আপনারা রাত্রিবেলা যখন বিছানায় শুতে যাবেন, তখন একবার মালিশ করবেন। আবার সকালবেলায় যখন ঘুম থেকে উঠবেন তখন এই মালিশ করে বিছানা থেকে উঠবেন। ভিডিও দেখার পরে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনার লাইক করলে কিন্তু আমি অনেক মোটিভেট হই এবং খুব ভালো লাগে যে আমার দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুরা আজকে লাইক কমেন্টটা কিন্তু আমাকে ভিডিও করার অনেক আগ্রহ জাগায়। যেমন আমি বেড়াতে গেছিলাম, আপনারা আজকেই এসেছি, বিকেল 5টার সময় এসেছি সরাইঘাট এক্সপ্রেস। আপনারা অনেকেই হয়তো খবরে দেখেছেন প্রচুর বৃষ্টি হয়েছে কালকে, বৃষ্টিতে ট্রেন আটকে ছিল। ট্রেন হাওড়া স্টেশনে ঢোকার কথা হচ্ছে 5টা 5, সেটা আমরা ঢুকেছি প্রায় 2টোর পরে, বাড়ি আসতে আসতে আপনার 4:30 5টা বেজে গেছে। তাই এত কমেন্ট পেয়েছি, এত মানুষে আমাকে জানিয়েছে যে দিদি আপনি বেড়াতে গেছেন, খুব ভালো হয়েছে। এবং অনেকে প্রায় সময় জানাচ্ছে দিদি একটা ব্যথার কিছু ব্যবস্থা। সত্যি তো যারা অতিরিক্ত বিছানায় শোয়া আছেন না, অনেকে পা নাড়াতে পারছেন না, অনেকে পায়ের ব্যথায় ছটফট করছেন, কিন্তু আজকের তেলটা আপনারা কিভাবে তেলটা তৈরি করবেন দেখে নিন। প্রথমে গ্যাসটাকে ধরাবেন, দেখিয়ে দিচ্ছি আমি যেভাবে আপনাদের দেখাবো আপনারাও বাড়িতে ঠিক সেইভাবেই তেলটা তৈরি করবেন। দেখুন, প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে একটা প্যান বসালাম। তেলটা তৈরি করতে লাগছে একটা পেঁয়াজ, লাগছে হলুদ, লাগছে আদা, লাগছে 8-10 কোয়া রসুন, দেখে নিন, লাগছে 1 চামচ জোয়ান, লাগছে আপনার গোলমরিচ, 7-8টা কি 10-12টা একটু গোলমরিচ নিয়ে নেবেন, গোলমরিচ। আর লাগছে সর্ষের তেল, লবঙ্গ, অন্তত 8-10টা লবঙ্গ নেবেন। আপনারা তো প্রত্যেকেই জানেন যে লবঙ্গ ভীষণ উপকার। এখান থেকে আমি আপনাদের লবঙ্গটা আমি বেছে আপনাদের দেখাচ্ছি। লবঙ্গ, আর দেবেন এখানে 1 চামচ মেথি। আর একটা জিনিস আপনারা এখানটা দেবেন, সেটা হচ্ছে পেঁয়াজটা কুচি কুচি করে একটু কেটে নেবেন। কেটে নিলে ভালো হয়। আপনারা তো জানেন যে কাঁচা পেঁয়াজ রান্নার থেকে যদি আপনি কাঁচা খান পেঁয়াজের ভীষণ উপকার। পেঁয়াজ তো ব্যথা কমায়, তার সাথে সাথে কিন্তু পেঁয়াজ যদি খুব লু লাগে না, গরম তো বুঝতেই পারছেন, লুয়ের সময় আপনি একটা পেঁয়াজ কেটে দুটুকরো করে পকেটে রাখবেন, এতে উপকার পাবেন, লু থেকে অন্তত বাঁচবেন। দেখুন আমি 10-12 কোয়া মতো রসুন নিয়েছি, রসুনকে আমি একটু কেটে নিলাম, আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। আপনারাও ঠিক আমি যেভাবে ভিডিওটা এখন তেলটা তৈরি করছি, আপনারা ঠিক তেলটাকে এইভাবেই বানাবেন। এতে কিন্তু দেখুন প্রত্যেকটা জিনিসের উপকার। আপনারা তো জানেন যে রসুন তেল ব্যথা কমায়, রসুন কোলেস্ট্রল হার্টের জন্য ভীষণ উপকার, রসুনের প্রচুর গুণ এবং রসুন ব্যথা ঠিক করে, হাড়ের যে ব্যথা আছে সেই ব্যথাকে ঠিক করে রসুন। হলুদ, হলুদের প্রচুর গুণ। হলুদ যখন আপনার গ্যাস অম্বল হয়, গ্যাস অম্বল থেকে কিন্তু ব্যথা, বায়ু যদি অতিরিক্ত বেড়ে যায় সেখান থেকে ব্যথা। হলুদ যখন আপনি দুধ গরম করবেন, দুধ গরমের মধ্যে আপনি এক চামচে হলুদ দিয়ে দেবেন, আপনার ওই হলুদটা আপনি চ্যবনপ্রাশ দিয়ে খাবেন, উপকার পাবেন। ওটাকে বলা হয় দুধ হলুদ। দেখুন প্রথমে আমি তেল দিলাম কড়াইতে, লক্ষ্য করুন আপনার আমি কিভাবে মালিশের তেলটা তৈরি করছি। এবার গ্যাসটাকে আমি একটু হাই করে দিলাম, গ্যাস আমার জ্বলছে, আপনারা লক্ষ্য করুন। এটা আঁচটা খুব কম করে দেবেন, তাহলে কম করে দিলে আপনি যে জিনিসগুলো দিচ্ছেন এর মধ্যে এটা তেলটা খুব ভালো হবে। যত মিশবে না জিনিসটা ভেতরে, তেলের ভেতরে, তত উপকার পাবেন বেশি। দেখুন আমি আবার আপনাদের একবার দেখিয়ে দিই। গোলমরিচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি, রসুন, হলুদ, পেঁয়াজ, জোয়ান। এখানে আর দুটো জিনিস আর একটা আপনাদের দেখিয়ে দিয়ে নিয়েছি হিং। হিং দেবেন, হিংও ভীষণ উপকার। দিয়ে আপনি এর মধ্যে কালো জিরে দেবেন আর এক চামচ মেথি দিতে ভুলবেন না। এই মুহূর্তের মধ্যে আমার কালো জিরে আর মেথিটা দেখছি নেই, তেলটাকে আমি কমিয়ে দিলাম। আমি একটা একটা করে দিচ্ছি, খেয়াল করুন। আর যখন কড়াইয়ের মধ্যে তেলটা দেবেন আপনারা একটুখানি লক্ষ্য করবেন কড়াইতে যেন জল যেন না থাকে। জল থাকলে কিন্তু মানে ফুটবে এবং আপনার গায়ে কিন্তু ছিটে আসবে। প্রথম আমি দিলাম হলুদ। প্রথমে গ্যাসে আমি হলুদ দিলাম, আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, একটা একটা করে। দেখুন এগুলো ফুটছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ভালো করে দেখুন ফুটছে এটা।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুন দিলাম, রসুনটা লাল হচ্ছে, আমি তার মধ্যে পেরে নিয়ে আপনার হাতাটা ভালো করে। বাড়ি ছিলাম না তো, জিনিসগুলো সব এদিক ওদিক হয়ে গেছে। দেখে নিন রসুনটা ফুটছে। আপনার তেলটা ঠিক এইভাবেই বানাবেন। রসুন, আদা দিয়ে দিয়েছি, লবঙ্গ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি লবঙ্গ, গোলমরিচটা, এই সরি দেখে নিন, এবার আমি লবঙ্গ দিচ্ছি। আমি প্রায় 8-10 কোয়া মতন লবঙ্গ নিয়েছি, আপনারা লক্ষ্য করুন। লবঙ্গটা দিয়ে দিলাম। গোলমরিচ নিয়েছি, গোলমরিচটা দিয়ে দিচ্ছি। আমি তেলটা একটুখানি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা ভালো করে দেখুন কিভাবে তেলটা বানাচ্ছি। আরেকটু তেল দিয়ে দিই, তাহলে খুব ভালো হবে। একটু ফুটে যাক ভালো করে। তাহলে বাকি থাকলো আমার জোয়ান, আমি জোয়ানটাও দিয়ে দিলাম। আপনারা যখন বাড়িতে করবেন, আপনাদের তো আবার রিপিট করে আপনাদের দিচ্ছি আমি। এর মধ্যে 1 চামচে কালো জিরে আর 1 চামচে মেথি দেবেন। দিয়ে তেলটা যখন টকবক করে ফুটবে, আমি একটু অল্প আঁচে করছি, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। এক কোয়া রসুন ছিল, রসুনটা দিয়ে দিলাম ওর মধ্যে। তেলটা ভালো করে ফুটবে। এই তেলটা যখন ফুটে যখন একটু লাল লাল হয়ে যাবে, আমি ঠিক যেভাবে বানাচ্ছি আপনারাও কিন্তু এই তেলটা কিন্তু বাড়িতে কিন্তু সেইভাবেই বানাবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি আর একবার। এখন আমাদের হয়নি তেলটা। তাহলে বন্ধুরা একটা একটা করে জিনিস দেবেন, দিয়ে এইভাবে নাড়বেন। এবার আমি তেলের মধ্যে অল্প করে আমি হিং দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি হিং দিচ্ছি, দেখুন আপনারা, এই যে হিং দিয়ে দিলাম তেলে, ফুটছে। তেলটা হয়ে গেলে তেলটাকে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে একটা শিশির মধ্যে রেখে দেবেন। ঠান্ডা হয়ে গেলে শিশিতে রাখবেন, কিন্তু তেলটা দিয়ে যখন মালিশ করবেন তেলটা গরম করবেন না। গরম করলে তেলটার যে গুণ আছে না, ওই গুণটা রোজ গরম করতে করতে নষ্ট হয়ে যাবে। আপনি তেল প্রতিদিন রোদ্দুরে রাখবেন, অথবা বর্ষাকালে তো রোদ্দুরে রাখতে পারবেন না, কড়াইয়ের মধ্যে জল বসাবেন। জল বসিয়ে আপনি একটা বাটির মধ্যে তেলটা দেবেন, ওই তেলটা গরম করে ভালো করে হাতের মধ্যে ডলে নিয়ে আপনি মালিশ করবেন। মালিশের তেল কিন্তু খাঁটি সর্ষের তেল নেবেন। আমি কিন্তু খাঁটি সর্ষের তেল নিয়েছি, একটু ভেজাল না আমার তেলে। আর যখন অনেকে বলেন যে দিদি ঘি দিয়ে কি আপনি ঘি করবেন না, অলিভ অয়েল না, ঠিক যেভাবে সর্ষের তেলের ওপরে কিন্তু কোনো তেল নেই। এটা আমরা ছোটবেলা থেকেই কিন্তু মা ঠাকুমার মুখে শুনে এসেছি যে সর্ষের তেল সর্ষের তেল, কিন্তু তেলটা যেন খাঁটি তেল হয়। বন্ধুরা, তেলটা ভীষণ গন্ধ বেরোচ্ছে এবং এত ভালো লাগছে। এই ব্যথার তেলটা কিন্তু ধন্বন্তরী। আপনারা শুধু দুটো দিন করে দেখবেন এবং আপনারা কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না যে দিদি সত্যি আপনি যে ব্যথার তেলটা দেখিয়েছেন সত্যি এটা ভীষণ উপকার। আমার ব্যথার তেল, আমার তেল হয়ে গেছে, মালিশের তেল তৈরি হয়ে গেছে। আপনার বয়স যতই হোক, 50, 60, 70, 80, যত বয়সেই আপনার ব্যথা বাড়ুক, আপনি কিন্তু ব্যথার তেলে মালিশ করলে কিন্তু উপকার পাবেনই পাবেন। দেখুন আমার মালিশের তেল তৈরি। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, চাটুটা বসিয়ে দিলাম। আমি একটু আঁচটা কমিয়ে দিই, জানেন কেন বলুন তো, আমার আটাটা মাখা হয়নি। আমি একটা রুটি করব। দেখুন আমি কিভাবে রুটিটা করব এবং যেখানে আমার হাঁটুতে ব্যথা আছে, বিশেষ করে হাঁটুর ব্যথা, হাঁটুর ব্যথা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে হাঁটুর ওপরে তেলটা মালিশ করবেন। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দেবো আপনারা ওইভাবে মালিশ করবেন। আশা করি আপনারা সবাই উপকার পাবেন। একটা রুটি করবো এটা আটাটা দিয়ে। আর এই মালিশটা যখনই করবেন, রাত্রিবেলা যখন শুতে যাবেন, ওই শুতে যাওয়ার সময় একবার মালিশ করে নেবেন। সারা শরীরে মালিশ করলে তো খুবই উপকার পাবেন। আর যদি আপনার সেটা যদি আপনারা না পারেন, যদি শুধু হাঁটুর ব্যথা হয়ে থাকে, হাঁটুতে আপনারা কিভাবে তেল মালিশ করবেন আপনাদের আজকে দেখিয়ে দেবো আমি। তা আপনারা যেভাবে মালিশ করবেন, আমি যেভাবে মালিশ করবো আপনারা ঠিক ওইভাবেই মালিশ করবেন। আশা করি আপনারা প্রত্যেকে উপকার পাবেন। হাঁটুর ব্যথার জন্যে মানে একদম পাক্কা ধন্বন্তরী তেল। দেখুন আমি তেলটা আপনাদের পরে আমি দেখছি, সেকে নিচ্ছি তেলটা। আমার আটাটা মাখা হয়ে গেছে।
চাটুও গরম হয়ে গেছে, একটা রুটি করছি, দেখে নিন আপনারা ভালো করে। এই রুটিটা আপনারা যখন করবেন, রুটির একটা পিঠ কাঁচা থাকবে আর একটা পিঠ চাটুর মধ্যেই অল্প করে আপনারা সেকে নেবেন, চাটুতেই সেকে নেবেন আপনারা। হয়ে গেছে রুটিটা। আপনারা খেয়াল করুন, আমার চাটুর মধ্যে রুটিটা আমি দিয়ে দিচ্ছি। তার সাথে আমি তাড়াতাড়ি আপনাদের তেলটাকে ছেঁকে নিই। একদম গরম গরম তেল, মালিশের তেল, ঘরে তৈরি করা মালিশের তেল। এখান থেকে অনেকটাই তেল এখন বেরোবে। এদিকে আমার রুটি হয়ে গেছে। রুটির একটা পিঠ কাঁচা আছে, একটা পিঠ হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। হাঁটুর ব্যথার জন্যে হাঁটুকে এইভাবে নাবিয়ে নেবেন, দেখে নিন ভালো করে। একটা পিঠ হয়ে গেছে, একটা পিঠ কাঁচা আছে। কাঁচা যে পিঠটা আছে সেই পিঠটা আমি ঠিক হাঁটুর ওপর দিলাম, দিয়ে এখানটায় আমি গরম গরম তেল দিয়ে দিলাম। রুটিটার ওপর তেল মাখিয়ে নিয়ে দেখুন আপনার ভালো করে রুটিটার ওপরে তেল মাখিয়ে নেবেন কাঁচা দিকটায়, দিয়ে আপনি হাঁটুর ওপর লাগান। খুব গরম আছে, হালকা করে হাঁটুর ওপর লাগাবেন। লাগিয়ে এখানে একটা কাপড় নেবেন, পরিষ্কার একটা কাপড় দিয়ে ঠিক যদি আপনি মিনিট পাঁচেক রেখে দেন এইভাবে, একটুখানি খুব বেশি গরম আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আবার আপনাদের দেখাই যে মালিশের তেল আছে, তেলটাকে আপনি ভালো করে এইভাবে লাগিয়ে নিলেন, দিয়ে হাঁটুর ওপর দিলেন, দিয়ে এইভাবে ধরে রাখবেন, ঠিক মিনিট পাঁচেক রাখবেন। 5 মিনিটেই অনেক উপকার। আমি তো ভীষণ আরাম পাচ্ছি। আর আপনারা যখন রাত্রিবেলা শুতে যাবেন, এখানে ভালো করে কাঁচা পিঠটা রুটিটার লেগে, দেখুন দুটো পিঠই প্রায় কাঁচাই আছে, ঠিক এইভাবে রেখে দিয়ে চাপবেন একটু হাত দিয়ে, ঠিক রাত্রে শুতে যাবার আগে এই মালিশটা করে এখানটা একটা পরিষ্কার কাপড় দিয়ে একটু হালকা সুতো দিয়ে বেঁধে রাখবেন। পরের দিন সকালবেলা আপনি উঠে দেখবেন আপনার পায়ের ব্যথা কত আরাম হয়ে গেছে। আপনি এখন হাঁটবেন, আপনি বুঝতেই পারবেন না যে আপনার পায়ের ব্যথা ছিল। খুব আরাম, ভীষণ আরাম। মিনিট পাঁচেক এরম ভাবে রেখে দেবেন, একটু চাপবেন হাত দিয়ে। আমি তো ভীষণ আরাম পাচ্ছি। এবার তুলে নিয়ে এটা, এই রুটিটাকে এটা আপনি রেখে দেবেন। এটা দিয়ে আপনি প্রতিদিন করতে পারবেন মালিশ। এইবার দুটো হাত দিয়ে, আমার হাতে আটা মাখা আছে, দেখে নিন ভালো করে। 5 মিনিট রাখবেন তেলটা দিয়ে। আপনারা এইভাবে ওটা করতে পারেন। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের একটা রুটি দিয়ে দেখিয়ে দিলাম। এই আটাটা নিয়ে দেখুন ভালো করে, আপনারা তাহলে বুঝতে পারবেন। এইভাবে আটাটাকে নিয়ে আপনি এভাবে চাপতে চাপতে এখানে নিয়ে আসুন, এখানে এনে রেখে দিন, মিলিয়ে দিন, একদম একটা গোল করে বানান। দেখুন আমি ভালো করে এখানটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানটায় তেলটা দিন, লক্ষ্য করুন ভালো করে আপনারা, এখানটায় তেলটা দিন, দারুণ উপকার, ওফ দুর্দান্ত আরাম। দিয়ে এভাবে তেলটাকে রেখে দিয়ে আপনি 5 মিনিট তেলটাকে রাখুন। আপনি দুভাবে দুটো পদ্ধতিতে করতে পারেন। এক হচ্ছে রুটির একটা পিঠ কাঁচা রাখবেন, একটা পিঠ সেঁকা। কাঁচা পিঠটায় তেলটাকে মাখিয়ে এইভাবে 5 মিনিট রেখে দেবেন। তুলে নিয়ে আপনি একটু হাঁটুটাকে মাসাজ করবেন। মাসাজ করার পর রুটিটা কিন্তু ওখানেই থাকবে। এরপর আপনি একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে বেঁধে নেবেন, অথবা এইভাবে রাখবেন। আমি যেভাবে আপনাদের একটা লেচিকে গোল করে হাঁটুর এখানে দেখালাম, আপনারা এইভাবে করতে পারেন। করে আপনি এর মধ্যে তেলটা দিয়ে দেবেন। তেল দিয়ে আপনি এইভাবে করতে পারেন, এখানেও হাঁটুর ব্যথার উপকার। ধন্বন্তরী মালিশের তেল আজকে থেকেই শুরু করে দিন, আমি যেভাবে আপনাদের দেখালাম এইভাবে, এবং প্রতিদিন করবেন। রাত্রিবেলা শুতে যাওয়ার আগে করবেন, সকালে ঘুম থেকে উঠে করবেন, দুর্দান্ত উপকার পাবেন, খুব আরামে ঘুমোতে পারবেন। এতটুকুন আপনার শরীরের ব্যথা যন্ত্রণা এতটুকুন হবে না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।